ক্ষয়ক্ষতি হচ্ছে ঘূর্ণিঝড় তুফানে। গাইস, আমি এখন চলে আসলাম এক মানে পর্যটক এলাকায়। তো আসার পরে দেখলাম মানে বন্যায় সব কিছু ডুবে যাচ্ছে। গতকাল সকাল থেকে মানে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির মাধ্যমে তারপরও আমি চলে আসলাম যে একটা ভিডিও শুট করি। তো আমার চারপাশেই পানি আর পানি। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, তো চারপাশে পানি। তো দেখতেছেন আমি ছাতা নিয়ে বের হয়ে গেছি, এই পর্যায়ে চলে আসলাম। যে আমার পাশেও বৃষ্টি আর বৃষ্টি, বন্যায় মানে বন্যায় বসে গেছে। এই যে আর কিছুক্ষণ বৃষ্টি হলে মনে হয় সবার ঘর বাড়ি ডুবে যাবে, এরকমটা মনে হচ্ছে। তো সবার যদি ঘর বাড়ি ডুবে যায় বন্যায়, তাহলে সাধারণত মানুষ কি করবে, ঠিক আছে? তো আমি যদি একটু সামনে যাই তাহলে আরও অনেক কিছু দেখতে পারবেন। তো আমি ছাতা নিয়ে আইছি, সমস্যা নেই আপনাদেরকে দেখাবার জন্য। তো মানে কোনো দিকে আর যাওয়ার পথ খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? তো আপনারা সবাই দেখতে থাকুন। এই যে আমার পিছে দেখছেন পানি কিন্তু অনেকক্ষণ, এটা একটা খাল বলতে কি একটা গাং আর কি, তার মাধ্যমে আমি চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমি মানে অনেক অনেক মানে কি বলবো আপনাদেরকে, মানে কিছু বলার মতন ভাষা আমার নেই। এই যে দেখতেছেন, হ্যাঁ, এই যে বন্যা, ঠিক আছে? আরও তো মানে কাল থেকে অনেক বৃষ্টি এবং কি অনেক ঘূর্ণিঝড় হচ্ছে। তো ঘূর্ণিঝড়, তুফান মানে একসঙ্গে সব কিছু, ঠিক আছে? তো আমার চারপাশটা দেখেন, ঠিক আছে? তারপরে আমি যদি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই তাহলে মনে হয় আপনাদের সুবিধা হবে, ঠিক আছে? তো আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, তো আপনারা দেখেন, মানে দেখে তারপরে বলবেন, কমেন্ট করে বলবেন যে দেশের পরিস্থিতি আর কেমন হবে। তো আজকে যদি এই অবস্থা হয়, আরও যদি এক টানা 3-4 দিন বৃষ্টি দেয়, তাহলে দেশটা কোথায় যাবে এবং কি দেশটা মানে কিভাবে কি হবে, ঠিক আছে? এই যে আমার পিছনে কুকুরটাকে দেখেন, দেখতে পাচ্ছেন? কুকুরটাও মানে ওর তো রাস্তা মানে ওই ইপার যেতে আসলে ইপার তো আর যেতে পারবে না, কারণ বৃষ্টির কারণে কিভাবে যাবে এই বন্যার মাধ্যমে, ঠিক আছে? আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে? ব্যাক ক্যামেরায় দেখলে আপনারা বুঝতে পারবেন যে দেশের পরিস্থিতি কীরকম হয়েছে আর কেমন ঘূর্ণিঝড়। এবং কি ঘূর্ণিঝড় কালকে রাত থেকে ছিল, তো রাত 12:30 পর্যন্ত আমি জেগেছিলাম। আর কারেন্ট তো বলতে নেই, ফোনে নেট নেই, ঠিক আছে? তো নেট নেই, কারেন্ট নেই। আর বাংলাদেশের তো একটু সমস্যা হলেই কারেন্ট চলে যায়। বাংলাদেশের নিয়ে আর কি বলবো, ঠিক আছে? বাংলাদেশ এমন একটা দেশ, এমন একটা দেশ, মানে কি বলবো ভাই, এই সামান্য বৃষ্টি হচ্ছে কারেন্ট নেই, হ্যাঁ, তারপরে যা সামান্য বৃষ্টির মাধ্যমে নেট মানে ইন্টারনেট একদম টোটালি বন্ধ, কারো ফোনে নেট নাই, এবং কি মানে কেউ যে ইমার্জেন্সি একটা কথা বলবে সেরকম ক্ষমতাটা কিন্তু কারো নেই।
কারণ আমি খুব দুঃখে মানে খুবই কষ্টে আছি, ভিডিও এখনও আপলোড পাবলিক করতে পারতেছি না। তো আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরায় আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন দেশের পরিস্থিতি কীরকম হয়েছে। আরও অনেক জায়গায় গাছ মানে গাছ কারেন্টের খুঁটি পড়ে গেছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আমার ভাই একজন চলে এসেছেন। ভাই, আমরা তো কি অবস্থা এখন দেশের?
আমরা ভাই যে পরিস্থিতিতে আছি, এই মেঘ মেঘ তুফান আসে, আমরা তো ঘরতে বার করতে বাড়িতে পারতাছি না।
হ্যাঁ
বাচ্চারার জন্য বহুত কষ্ট, ঘরতে বাড়িতে হয়।
হ্যাঁ, স্কুল পাঠ তো
স্কুল সব বন্ধ, আমরা ব্যবসাও বন্ধ আছে, ব্যবসা বন্ধ আছে। খানে এমনি তো কাম কাজও করতে পারতাছি না, মানুষের বাচ্চারা লিখে খানেও আনতে পারতাছি না। আমরা বহুত জীবনে বহুত কষ্ট করতেছি কটা দিন।
হ্যাঁ, আর যদি 3-4 দিন যদি বৃষ্টি হয় তাহলে কিরকম?
আরও ভাই আরও কষ্ট হবে, আমরা ঘর দুয়ার তো আরও টিনেতে বাতাসে মেঘ সব তুফানে
একটু জোরে জোরে বলো।
তুফানে উড়াই গেছে,
হ্যাঁ, তুফানে মানে পাইপ টাইপ ভেঙে ফেলছে।
সব পাইপ ভেঙে গেছে।
তারপর যদি আমরা চিন্তা করছি আরো যদি 3-4 দিন যদি এরকম একটানা বৃষ্টি হয় তাহলে তো মনে, হ্যাঁ তাহলে তো মনে করো না যে মানে প্রতিটা ঘরে ঘরে মনে করো না পানি, প্রতিটা ঘরে ঘরে পানি উঠবে, সেটা একদম মানে নিশ্চিত, আমরা যেটা জানি, ঠিক আছে?
আমরা এরকম হয়, আমরা বৃষ্টি হলে আমরা বহুত কষ্ট পাবো।
তো আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে আমি মানে পিস ক্যামেরায় দেখাচ্ছি। পিস ক্যামেরায় দেখলে অনেকটাই মানে আপনারা বুঝতে পারবেন যে দেশের পরিস্থিতি কীরকম। অনেকের ঘরে পানি উঠবে, সেটা মিস নাই, যদি একটানা 3-4 দিন আরও বৃষ্টি হয়, ঠিক আছে? এই যে দেখুন, আপনারা দেখুন, আপনারা নিজের চোখেই দেখুন, এই যে এইভাবে পানি চলতেছে, ঠিক আছে? এইখানের পানি কিন্তু এই পুরো এই গাছের অর্ধেক, মানে এই গাছের পুরোটাই কিন্তু মানে পানি থাকে, ঠিক আছে? মানে একটানা যদি আরো 3-4 দিন বৃষ্টি দেয় তাহলে কিন্তু এই গাছের বট, মানে এটা একটা বট গাছ, বট গাছের গোড়া পর্যন্ত পানি উঠবে, ঠিক আছে? তো এখন এতটুকু কালকে রাত থেকে, কালকে রাতের বৃষ্টি মানে এতটুকু পানি হয়েছে, কিন্তু এইখানে কিন্তু এত পানি থাকে না, এখানে আরো কম পানি থাকে। আর এবং দেখা যাচ্ছে কি এই যে এইখানের মানে উপর দিয়ে পানি, এই যে উপর দিয়ে পানি চলাচল করতেছে, ঠিক আছে? তো আপনারা মানে দেখুন, আর এদিকে এই পাশটা দেখুন, এই পাশটা দেখুন, এই দেখছেন পানি, ওইদিকে পানি। তো আমি আর এদিকে যাইতে পারতেছি না, কারণ পানির কারণে যাইতে পারতেছি না, ঠিক আছে? তো এই যে এখানে খাল বিল যা কিছু আছে সব কিছুতেই পানি আর পানি। আর ওইদিকে গাছ ভেঙে পড়ে গেছে, তো বৃষ্টির মানে পানির কারণে ওই পাশে যাইতে পারতেছি না। তো ঠিক আছে, এই যে গাছটা পড়ে গেছে কালকে, মানে ঘূর্ণিঝড়ে হয়েছিল, বাতাসে মানে ওই গাছটা ফেলে দিয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, অনেক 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 জায়গায় অনেক কিছু হয়েছে, ক্ষতি হয়েছে। তো আমি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, আপনারা আমার পাশেই থাকুন, ঠিক আছে? ধন্যবাদ ভাই। কালকের থেকে আপনারা কি ডিউটি করতে পারছেন?
না ভাই, আমরা তো করতে পারছি না, আমরা তো ঘরে বয়ে রয়েছি।
ঘরে বয়ে বয়ে রয়েছো?
হ্যাঁ ভাই।
তো আজকে তো কোনো ডিউটি নেই না?
না ভাই, আজকেও তো ডিউটি হলো না, আমরা তো বহুত কষ্ট জীবন চালাই।
আচ্ছা, আমার ভাইয়ের কষ্টের জীবন কাটতেছে, কষ্টের জীবন তো কষ্ট হইবই ভাই। এই যে বন্যায় এই যে এখানে একটা মানে ইয়ে ছিল, সেটাও বাসায় নিয়ে গেছে। আর এদিকে এখন পথ চলাচল করতেছে মানুষ, ঠিক আছে। তো রাস্তা অলরেডি এটাই একটা রাস্তা ছিল, তো এই রাস্তাটা এখন মনে করুন আপাতত বন্ধ আছে, কারণ সামনে মানে অনেকটা পানি জমে গেছে, তার জন্য। ভাই একটা জিনিস চিন্তা করে দেখো ভাই, আরো 3 দিন আছে, আর এই 3 দিনে যদি একটানা এরকম বৃষ্টি পড়তে থাকে তাহলে তো মনে করো না দেশের পরিস্থিতি মানে খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখন চলে যাচ্ছি, আমরা আর বেশিক্ষণ থাকতে পারবো না, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে অলরেডি ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে ভাই। আমি ছাতা উতা নিয়ে মানে আটকে পড়ে গেছি, ঠিক আছে। তো জাস্ট আপনাদেরকে মানে এই বন্যার জলটা আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা যত পারেন ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করতে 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 ভালো একজন মানে এই যে এখানে মনে হয় বড় বড় মাছ চলে এসেছে, আর কিছুক্ষণ পরে মাছ ধরা হবে, তারপরে যদি আমি আপনাদের সঙ্গে পারি তাহলে ভিডিওটা শেয়ার করবো, ঠিক আছে। তো আপনারা সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কার এইদিকে ঘূর্ণিঝড় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আমি আর থাকতে পারতেছি না ভাই, খুবই বাতাস এবং কি খুবই ঝড় তুফান হচ্ছে, ঠিক আছে। তো আজকের মতন ভিডিওটা এইখানেই। আর অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আরও যদি একটানা 3-4 দিন বৃষ্টি হয় তাহলে দেশটা কোন পর্যায়ে যাবে সেটাও আপনারা কমেন্ট করে বলবেন। এই যে পানি কিন্তু অনেকক্ষণ বাড়তেছে, যতই হচ্ছে বৃষ্টি হচ্ছে ততই কিন্তু পানি বাড়ছে, ঠিক আছে। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের মতামত কি। আর অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, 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 ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
এই যে দেখুন কত বড় গাছটা ভেঙে পড়ে গেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি, দাঁড়ান। এই যে কাঁঠাল গাছ, একটা ফল গাছ, ঠিক আছে, গাছটা ভেঙে গেছে, ভেঙে পড়ে গেছে, ঠিক আছে। বাট খুবই কষ্ট লাগতেছে, এগুলো দেখলে খুবই কষ্ট লাগে। এই যে এই গাছের ফলটা কিন্তু অনেক মিষ্টি এবং কি অনেক ভালো লাগে খেতে। তো এই ঘূর্ণিঝড়ে মনে করো না গাছগুলো ভেঙে ফেলছে, তো ঠিক আছে। এই গাছের ফল ভাই এত মিষ্টি, মানে কাঁঠাল, মানে গুড়ির থেকে আগা পর্যন্ত কাঁঠালই ধরে, ঠিক আছে। এটা একটা কাঁঠাল গাছ। তো ভাই আর কি করব, কপালে যদি না থাকে আর কিছু করার নেই। তো অনেক।